হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চলেছি তোমাদের ফোনের নিচে যেই বোতামগুলো রয়েছে সেই বোতামগুলো সাইডে কিভাবে করবা। যেমন আমার এখানে দেখতে পাচ্ছ ব্যাক বোতাম সাইডে রয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো এই দিক থেকে যদি করি তাও কিন্তু এইখান থেকে ব্যাক হচ্ছে। তো এই রকম ব্যাক বোতাম তোমরা কিভাবে করবা তোমাদের ফোনের মধ্যে, তো জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। তো এই কাজটি করার জন্য যেটি করতে হবে, সবার প্রথমে তোমাদের ফোনে থাকা সেটিং অপশানটি ওপেন করবা। তো আমি এইখান থেকে আমার সেটিংটি ওপেন করছি। সেটিং ওপেন করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। দিয়ে এইখান থেকে যেই কাজটি করতে হবে, একদম নিচের দিকে চলে যেতে হবে। দিয়ে এখানে সিস্টেম বলে একটা অপশান পেয়ে নেবা। যদি তোমাদের সিস্টেমের মধ্যে না থাকে তাহলে তোমরা কিভাবে করবা সেটিও আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে সেটিংয়ে সিস্টেম অপশানে ক্লিক করবা। সিস্টেম অপশানে ক্লিক করার পর উপরে দেখো একটা অপশান রয়েছে সিস্টেম নেভিগেশন, তো এই অপশানটাতে ক্লিক করবা। এইখানে ক্লিক করার পর দেখো তোমাদের ক্ষেত্রে কিন্তু এইখানে উপরেরটাই ক্লিক করা থাকবে। উপরেরটাই ক্লিক করা থাকলে পরে নিচে এইখানে দেখতে পাবা তোমরা বোতামগুলো শো করছে। তো এইখান থেকে জাস্ট নিচেরটাতে ক্লিক করে দিবা, তাহলে কিন্তু আমার মতো এইরকম সাইডে বোতাম হয়ে যাবে। এবং যদি তোমাদের ফোনের মধ্যে যদি এই সিস্টেম বলে অপশানটি না থাকে তাহলে তোমরা কি করবা, তাহলে এইখানে আসবা তোমরা। এইখানে আসার পরে এইখানে সার্চ বার পেয়ে নিবা, উপরে এই সার্চ বারে ক্লিক করবা। ক্লিক করার পরে এইখানে লিখবা নেভিগেশন। তো এইখানে লেখার পরেই কিন্তু সেইটি চলে আসবে এইখানে। তো এইটি লিখলে পরেই কিন্তু চলে আসবে। এইখান থেকে তোমরা একই কাজ করতে পারবা, তোমরা সেটিংটি করতে পারবা। তো এইরকম করেই কিন্তু ফোনের মধ্যে এই ব্যাক বোতামটা সেট করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন কেমন লাগলো কমেন্ট করে জানাও, এবং এই রকমই আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটিকে অন করে দাও। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। এবং